সময়ে সাধারণত নির্দিষ্ট সময়টা নির্দিষ্ট করে থাকে। একটি নির্দিষ্ট সময়ে কাজ করে শ্রমিক যে মজুরিটা লাভ করে তাকে সময়ভিত্তিক মজুরি বলা হয়ে থাকে বা টাইম বেসিক ওয়েজ বলা হয়ে থাকে। যেমন একদিন, এক সপ্তাহ, এক মাস এ ভিত্তিতে মজুরি লাভকে সময়ভিত্তিক মজুরি বলা হয়ে থাকে। অর্থাৎ একদিনের কাজ করে টাকা উপার্জন করলে তাকে একদিনের মজুরি বলে, বা এক সপ্তাহ কাজ করে, এক সপ্তাহ যাবৎ কাজ করার সপ্তাহ শেষে যখন টাকাটা নিয়ে যায় বা যে পারিশ্রমিকটা নেয় সেটা হচ্ছে ওর সাপ্তাহিক মজুরি। এক মাস সারা মাস কাজ করার পরে যখন সে স্যালারিটা নেয় তাকে বলা হয় মাসিক ওয়েজ বা সময়ভিত্তিক মজুরি। কর্মভিত্তিক মজুরিটা কি? কর্মভিত্তিক মজুরি হচ্ছে, অর্থাৎ আমাদের মজুরি হচ্ছে দুই ধরনের। সময়ভিত্তিক মজুরি, এটাকে সময় প্রেক্ষিতে মজুরিটা নির্ধারণ করা হয়, আর কর্মভিত্তিক মজুরিটা হচ্ছে কোনো নির্দিষ্ট পরিমাণ কাজ করে শ্রমিক যে মজুরি লাভ করে। কর্মভিত্তিক মজুরিটা হচ্ছে কোনো একটি নির্দিষ্ট পরিমাণ কাজ করে, এটা সময়ভিত্তিক মজুরিটা যেমন একটি নির্দিষ্ট সময় ধরে কাজ করে নিয়ে যায়, আর সেখানে কর্মভিত্তিক মজুরিটা কী করে, কোনো একটি নির্দিষ্ট পরিমাণ কাজটা নির্দিষ্ট থাকবে যে এতটুকু কাজের বিনিময়ে এতটুকু পরিশ্রম দেওয়া হবে, পারিশ্রমিক দেওয়া হবে। পরিমাণ কাজ করে শ্রমিক যে মজুরি লাভ করে তাকে কর্মভিত্তিক মজুরি বলা হয়ে থাকে। যেমন